হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার Today is a good day YouTube চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বেশ কিছুদিন গ্যাপের পর আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসেছি। এখন থেকে আবার রেগুলার হওয়ার চেষ্টা করব। তো সকালে যখন বাচ্চা ঘুমিয়ে আছে, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে হাতের সে কাজগুলোকে সেরে নিচ্ছি। আর রান্নাঘরে এসে দেখছি যে আটা শেষ হয়ে গিয়েছে, সেই কারণে আমি আবার রিফিল করে নিচ্ছি। ভিডিওর শুরুতেই একটি রিকোয়েস্ট করে নিচ্ছি ভাইয়া এবং আপু যারাই দেখছেন, যে আমার আজকের ব্লগটিতে একটি লাইক দিয়ে শুরু করবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। আর আপনাদের এই লাইকটি কিন্তু আমার এই ব্লগটিকে আরও অনেককে দেখার সুযোগ করে দিবে। আমার মতো ছোট বেবি আছে এরকম যেসব আপুরা আমার আজকের ব্লগটি দেখছেন, তারা আসলে বুঝতে পারবেন যে বাচ্চা ঘুমালে সেই সময়টা আসলে মায়েদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো এই সময়ের মধ্যেই যা কিছু হাতের কাজ আছে সব কিছু সেরে রাখতে হয়। আমার সাথে আমার আব্বু আম্মু থাকে, তো আমার বাসার রান্নাবান্নার কাজটা বেশিরভাগ সময় আম্মুই করে। বাসায় মাংস, রোস্ট, বিরিয়ানি এই ধরনের খাবারগুলো যখন রান্না করা হয় তখন সেগুলো আমি করি শখ করে, কারণ আমার ওই রান্নাগুলো করতে ভালো লাগে। নতুন নতুন রান্না শিখলে যা হয় আর কি, যে একটু অপেক্ষা করে থাকি সারাক্ষণ যে কখন কে একটু খেয়ে প্রশংসা করবে যে না আজকের রান্নাটা খুব ভালো হয়েছে। তো আমার আবার প্রশংসা শুনতে খুব ভালো লাগে রান্নার। আমার মনে হয় শুধু আমার না, সবারই রান্নার প্রশংসা শুনতে ভালো লাগে। তাই রান্না যেমনই হোক না কেন, অবশ্যই রান্না খেয়ে যদি ভালো লাগে তাহলে ভালোটা বলবেন, আর খারাপ লাগলেও মানে কি করলে ইমপ্রুভ হবে সেটা আসলে বলে দিলে অনেকটা ভালো হয়। প্রায় 2 বছর আগে আমি এই চপারটাকে কিনেছিলাম দারাজ থেকে। এটা মূলত হচ্ছে কোনো কিছু চপ করার জন্য, বিশেষ করে হচ্ছে পেঁয়াজ বা কোনো ভেজিটেবল। তো আমি এটা 2 বছর প্রায় হয়ে গিয়েছে আমি এটা অর্ডার করেছিলাম, আর এখন পর্যন্ত এটা আমি ব্যবহার করিনি। তো কিছুদিন আগে ফেসবুকে একটা আপুর পোস্ট দেখে আমার মনে হলো যে এটা তো আমার আছে, আমি তো এখনও ট্রাই করে দেখিনি এটা আসলে কেমন কাজ করে। তো এটা দিয়ে এক্সপেরিমেন্ট করার আগে আমি এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এটা অনেক দিন আগের, অনেকটাই ধুলো ময়লা জমে গিয়েছিল, তো সে কারণে আমি যতটা পারছি ভালো করে ধুয়ে নেওয়ার চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমি যেই জায়গাটাতে থাকি সেই জায়গাটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, মানে যখন তখন প্রকৃতির সৌন্দর্য দেখা যায়, গাছপালা পশু পাখি দেখা যায়, তো সেই জন্য আমার খুব ভালো লাগে। গৃহিণীদের মন ভালো থাকুক কিংবা খারাপ থাকুক, তাদের আসলে রেস্ট নেওয়ার কোনো অবকাশ থাকে না। তো যেভাবেই হোক তাদেরকে সবসময় মন ভালো রেখেই কাজ করতে হয়। তো এই তো কাজের ফাঁকে ফাঁকে একটু বাইরের দিকেও দেখছিলাম আর মনটাকে ভালো করছিলাম। এই জায়গার মায়ায় পড়ে গিয়েছি, জানি না এই জায়গাটা ছেড়ে যখন যেতে হবে তখন কতটা খারাপ লাগবে, তবে চলে যেতে হবে একদিন, এটা ভেবেই খারাপ লাগছে। আমি জানি না এটা ঠিকঠাক মতো কাজ হবে কি না, তো এই ব্লেডটা কিন্তু অনেক ধারালো, আশা করছি যে কুচি হবে। তো দেখা যাক কি হয়। আমিও আসলে একটু ভয়ে ছিলাম যে আসলে টাকাটা কি জলে ফেললাম কি না। প্রথম দিকে আমার এই রশিটা টানতে খুব কষ্ট হচ্ছিল, কারণ পেঁয়াজের টুকরোগুলো যেহেতু একটু বড় সাইজের ছিল, তো সেই কারণে আমি আবার হাতে নিয়ে তারপর করছিলাম। এতে করে মনে হলো যে নিচে রাখার থেকে হাতে টেনে করাটাই বেশি ইজি হচ্ছিল, মানে আটকে যাচ্ছিল না আর কি। এটাতে যদি দেখি আমার কাজ হয়ে যায় তাহলে এখন থেকে আর কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁয়াজ কুচি করতে হবে না। তো এবার খুলে দেখছি যে কীরকম হয়েছে। তো যতটুকু যা হয়েছে আলহামদুলিল্লাহ আমি আসলে সন্তুষ্ট হয়েছি এতটুকুতে। তো এখন থেকে মনে হচ্ছে যে কষ্টটা অনেকটাই কমে যাবে। আপনারাও যদি এই প্রোডাক্টটা কিনতে চান তাহলে আপনারা এটা দারাজে খুঁজে দেখতে পারেন, আপনারা সেখানে পেয়ে যাবেন। টুকটাক রান্নার কাজগুলো আগে থেকে রেডি করে রাখলে রান্নার সময় তো খুব একটা ঝামেলা হয় না, তো সবসময় গুছিয়ে করা যায় না, তো যতটুকু পারি চেষ্টা করি। তো এখন চুলাতে হচ্ছে দুধ বসিয়ে দিয়েছি চায়ের জন্য। যারা আমার আজকের ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সাথে একটা ছোট্ট টিপস শেয়ার করি। যখন পেঁয়াজের দাম একটু কম থাকবে তো তখন অনেকেই বাসায় পেঁয়াজ কিনে এই পদ্ধতিটা ফলো করলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এভাবে হচ্ছে পেঁয়াজগুলোকে একটা নেটের মধ্যে ঢুকিয়ে 2 কেজির মতো হবে, আমি হচ্ছে এগুলোকে বারান্দায় ঝুলিয়ে রেখেছি। এতে করে যে বাতাসের কারণে পেঁয়াজটা সহজে নষ্ট হবে না।
আমি আজকে আমার ড্রয়িং রুমের একটা কর্নার মেকওভার করব, তো সেই কারণে আমি এই গাছগুলোকে মেকওভারের জন্য কাজে লাগাবো। তো কিভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা যারা আমার আজকের ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সেই সাথে নোটিফিকেশনের বেল বাটনটিও অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা আমার ভিডিওটি দেখতে পারেন। কাঠ দিয়ে আমি এরকম একটা হ্যাঙ্গার বানিয়ে নিয়েছি যেন করে আমি গাছ ঝুলাতে পারি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন ঝুড়ির যে তিনটা ঝুড়ির গাছের স্ট্যান্ড, তো এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর এই ল্যাম্পটাকে আমি কিভাবে DIY করে রেডি করেছি এটা আমার আগের ব্লগে দেয়া আছে, আপনারা কেউ চাইলে দেখে নিতে পারেন। তো আমি এরকম একটা বাস্কেটের মধ্যে জাস্ট একটা LED light লাগিয়ে দিয়েছি, এতে করে হচ্ছে সুন্দর একটা আলো আসবে। তো এই তো, আর এই ঝুড়িটাও কিন্তু আমি আড়ং থেকে কিনে নিয়েছিলাম। এটা খুবই বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাম্প, আপনারা চাইলে বাসায় এরকম করে বানিয়ে নিতে পারেন নিজের পছন্দ মতো। আমার লিভিং রুমের কর্নারটা মেকওভারের কোনো কিছুতে যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে সেটা আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব সেখানে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার। তো আমি একে একে করে আমার যে গাছগুলোকে আমি এই হ্যাঙ্গারে রাখতে চাই সেগুলোকে রেখে নিচ্ছি। প্রত্যেকটা মানুষ যেরকম আলাদা, তাদের রুচি বোধ পছন্দ অপছন্দ আলাদা। তো আমার যেটা পছন্দ সেটা আরেকজনের পছন্দ নাও হতে পারে। তো আমি আমার পছন্দের জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আমার যে কাজগুলো করতে ভালো লাগে সেগুলোই আমি করে থাকি। তো আমি চাইলেই একটা ল্যাম্প কিনে নিতে পারতাম, বাট আমার কাছে মনে হয়েছে আমি একটা গাছের ডাল কুড়িয়ে এনে এভাবে করে যখন বানিয়েছি সেটা আমার কাছে আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আমার এই রকম ছোটোখাটো DIY করতে খুবই ভালো লাগে।
অনেক দামি দামি কিছু দিয়েই যে ঘর সাজাতে হবে বিষয়টা আসলে তা না, যদিও একটা সময় আমি এটাই মনে করতাম। যাই হোক, আমার সেই ধারণা এখন ভেঙে গিয়েছে।
প্রথমে এমনি গাছের টবটা এনে টেবিলের উপর রেখে দিয়েছি, তো এতে করে ভালো লাগছে না, যার জন্য মনে হলো যে এরকম একটা বাঁশের ঝুড়ি আছে আমার কাছে, তো এটার মধ্যে রাখলে হয়তো ভালো লাগবে। তো আমি আসলে রেখে দেখছি নানানভাবে যে কোনভাবে রাখলে বেশি সুন্দর লাগছে। এই কর্নারটাতে কোনো কারেন্টের সুইচ না থাকাতে আমার একটা মাল্টিপ্লাগ দিয়ে তারপর হচ্ছে এই ল্যাম্পটাকে জ্বালাতে হয়। তো এই ছিল আমার আজকের লিভিং রুমের এই কর্নারটা মেকওভারের যেই আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আমার মেয়ে বৃষ্টি খুব পছন্দ করে, তাই যখনই আকাশে মেঘ করে কিংবা বৃষ্টি হয় তখন সে জানালার মধ্যে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আর আমাকে বলে যে মা চলো বৃষ্টিতে ভিজি।
তো এখন বিকাল হয়ে গিয়েছে। আমি আজকে বিকেলে একটা নাস্তা রেডি করছি, সেটা হচ্ছে আমি শিক কাবাব বানাচ্ছি। তার জন্য পেঁয়াজ কুচি করে নিচ্ছি ফার্স্টে, কারণ হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করব।
আমার সব সময় রান্না বান্না করতে ভালো লাগে না, কিন্তু আমি শখে রান্না করি, বাসার সবার জন্য বিভিন্ন ধরনের খাবার বানাতে পছন্দ করি। তো যখন একটু সময় পাই মনে হয় যে আমি কিছু করে খাওয়াই আর সবাই আমার প্রশংসা করুক, যেটা আমি একটু আগেও বলছিলাম। তো আমি এখন প্রথমে পেঁয়াজগুলোকে সুন্দর মতো বেরেস্তা করে নিব, কারণ হচ্ছে আমার আজকের রেসিপির জন্য এই বেরেস্তাটা প্রয়োজন। আর আগে থেকে আমার রেডি করা ছিল না, যার জন্য আমাকে এখনই করতে হচ্ছে। তো আমি এখন মুরগির মাংসটা মেরিনেট করে রাখবো। আমি ব্রয়লার মুরগির বুকের অংশটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি কিছুটা বেকিং সোডা দিয়ে দিয়েছি, এতে করে চিকেনটা অনেকটা জুসি হবে আর অনেক সফট হবে। তো সেই সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে লেবুর রস, এতে করে মুরগির একটা যে স্মেল আছে সেটা চলে যাবে এবং খেতেও একটা দারুণ টেস্ট আসবে। তো এটাকে আমি বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো আধা ঘন্টার মতো। তো এর মধ্যে তো আমার পেঁয়াজ বেরেস্তা রেডি হয়ে গিয়েছিল। তো আমি কিছুটা টক দইয়ের সাথে পেঁয়াজটাকে ব্লেন্ড করে নিব। সব কিছু রেডি করে তারপর আমি আবার চলে এসেছি চিকেনের কাছে। একে একে করে আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো জিরার গুঁড়া আমি হচ্ছে একে একে করে দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়া, আর হচ্ছে সেই সাথে টক দই আর পেঁয়াজ বেরেস্তার যে পেস্টটা করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আসলে এটা এত ইজি একটা বানানোর প্রসেস, আসলে যে কেউই বানাতে পারবে। তো আমি কাঠির মধ্যে সুন্দর করে গেঁথে আমি হচ্ছে চুলার মধ্যে করে নিচ্ছি। আমার বাসায় কয়লা ছিল না, যদি কয়লা থাকতো তাহলে আমি স্মোকি ফ্লেভারের জন্য অবশ্যই কয়লা দিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রাখতাম।
পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।